আসসালামু আলাইকুম। যারা ডলার এক্সচেঞ্জ করতে চাচ্ছেন কিংবা বাই সেল করতে চাচ্ছেন, কেউ কিনতে চাচ্ছেন, কেউ বিক্রি করতে চাচ্ছেন, তারা কিভাবে অনলাইনের মাধ্যমে ডলার এক্সচেঞ্জ করবেন? ডলার এক্সচেঞ্জ করার জন্য বা বাই সেল করার জন্য আসলেই কি অনলাইন নিরাপদ কিনা? আমরা যখন ফেসবুকে ঢুকি এরকম সবসময় বিজ্ঞাপন দেখতে পাই, এরকম শত শত বিজ্ঞাপন আমরা দেখতে পাই ডলারের একশো ষোলো টাকা, একশো বারো টাকা, একশো পনেরো টাকা। আসলেই এই অফারগুলি কি আদৌ সত্য কিনা সেটা আমরা যাচাই করে দেখব। যেখানে Binance এর ভিতরে ঢুকলে আজকে রেট মনে হয় একশো তিরিশ টাকা বা একশো একত্রিশ টাকা এরকম। তো এখানে একশো তেরো টাকায় তারা কিভাবে দেয় এটা জানা দরকার। এখানে একশো ষোলো টাকা। তো দেখব আমরা এক জায়গা থেকে ডলার কেনার চেষ্টা করব। তো দেখব এক জায়গা থেকে আমি ডলার কেনার চেষ্টা করব বা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এর আগে আমি ফেসবুক থেকে ডলার কেনার জন্য প্রতারণার শিকার হয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা গত পর্বে দেখেছেন। আজকে আমরা ফেসবুকের থেকে ডলার কিনবো না, কিনবো আমরা ওয়েবসাইট থেকে। তো আমি একটা ওয়েবসাইট অলরেডি চুজ করে রেখেছি। তো এই ওয়েবসাইটটার যে ডিজাইনটা দেখে অনেক ভালো লাগলো। তো এই ওয়েবসাইটে এখানে আপনি যে কোনো কিছু দিয়ে সেন্ড মানিও করতে পারবেন এবং রিসিভও করতে পারবেন। সব সিস্টেম করা আছে, কোনটা রেট কত সেটাও দেখা যাচ্ছে। তো আমি অ্যাডমিনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। তো এখানে ক্লিক করলেই সেই অ্যাডমিনের কাছে নিয়ে যাচ্ছে, এই ওয়েবসাইটের যে অ্যাডমিন। তো অ্যাডমিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, এখানে দেখেন হ্যালো, তার সাথে কথা বলার চেষ্টা করলাম। পরে আমি একটু ডলার কেনার চেষ্টা করলাম, একশো একুশ টাকা করে নগদ নাম্বার দিল, টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিলাম। স্ক্রিনশট দেওয়ার পর তারা কথা রেখেছে, দুই তিন মিনিটের মধ্যে তারা আমার Binance এ টাকাটা দিয়ে দেয় পাঁচ ডলার। তখন আমার কাছে খুবই বিশ্বস্ত মনে হলো। তো আমি তারপর আরও ডলার কিনতে চাইলাম, পরে আমাকে একটা অফার করা হলো। আমি বললাম যে এত ডলার লাগবে। তো আমাকে বললো যে এই নাম্বারে টাকা পাঠিয়ে স্ক্রিনশট দেন, এত টাকা পাঠাতে হবে দুশো ডলারের জন্য। ঠিক আছে, প্রথম যেহেতু আমি পাঁচ ডলার পেয়েছি, দেখি এবার কি হয়। তো আমি এই টাকাটা পাঠালাম তেইশ হাজার আটশো টাকা। তারপর থেকে শুরু হয়ে গেল নাটক। আমাকে বলতেছে আপনার পেমেন্ট হোল্ড হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টে সমস্যা, নানান ধরনের কথাবার্তা। তারপরে বলতেছে আপনি আরও একশো ডলারের টাকা দিলে তিনশো ডলার পাবেন, তা না হলে পাবেন না, টাকা ফেরত আসলে আপনাকে ফেরত দেওয়া হবে, দুনিয়ার কথা। তাদেরকে আমি যখন স্ক্রিনশট দিই তখনও সে কয়েকবারই বলল যে ভাই আমি দিচ্ছি, এই যে স্ক্রিনশট, এই যে আমি টাকা সেন্ড করেছি তেইশ হাজার আটশো টাকা। তো শেষ পর্যন্ত অনেক কথা বললাম, এখানে তাদেরকে অনেক কথা বললাম, শেষে বলতেছে আরও একশো ডলারের টাকা পাঠান। তো এতে বুঝতে পারলাম যে আসলে অনলাইনের মাধ্যমে যারা ট্রাস্টেড কিছু সাইট আছে ওখানে ডলারের রেট বেশি, যেখানে তিরিশ টাকা একত্রিশ টাকা Binance এর মতন, তারপর আরও ক্রিপ্টোকারেন্সি কিছু আছে, ওখান থেকে যদি আপনারা কিনেন তাহলে ওখান থেকে ঠকবেন না, ওখানে প্রতারণার সিস্টেম নাই। বাহিরের যে ওয়েবসাইটগুলো আছে কিংবা ফেসবুক যে পেজগুলো আছে তাদের কাছ থেকে যদি আপনারা লেনদেন করতে যান তাহলে একশোর ভিতরে নব্বই পার্সেন্টই ঠকার সম্ভাবনা থাকে। তো আমি তাকে বললাম, বলার পরও সে টাকাটা মেরে দিল। তারপর আমি বিকাশের হেল্পলাইনে ফোন দিলাম, বিকাশের হেল্পলাইন থেকে বলতেছে টাকা সে উইথড্র করে ফেলছে, আমরা আর কিছু করতে পারবো না। যাই হোক, এই অভিজ্ঞতা শেয়ার করলাম। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ডুয়েল কারেন্সি কার্ড নিতে চাচ্ছেন কিংবা ডলার নিতে চাচ্ছেন, ফেসবুকে হুটহাট করে বিজ্ঞাপন দেখে কার্ডের জন্য যদি আপনি আবেদন করেন, আপনাকে কার্ড দিবে, বলবে যে কার্ডে ডলার লোড করতে হবে, এই কথা বলে আপনার কাছ থেকে টাকা নিবে। টাকা নেওয়ার পর আপনার টাকাটা মানে জলে চলে গেল। তো এরকমভাবে আসলে কার্ড পাওয়া যায় না যে শুধুমাত্র এনআইডি কার্ড দিলে কার্ড দিয়ে দিবে, করে দিয়ে দিবে। হ্যাঁ, আছে এরকম কিছু, আপনার রেডট পে আছে, রেডট পেতে আপনার নিজের অ্যাকাউন্ট করা লাগবে, অন্য কেউ করে দিতে পারবে না। এখানে বিভিন্ন ভালো ভালো কোম্পানির নাম বিক্রি করে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, এগুলি পুরোটাই আপনার বানোয়াট এবং ভণ্ডামি। এইসব বিজ্ঞাপন দেখে যদি আপনি ফাঁদে পা দেন তাহলে আমি একটু বলতে পারি যে আপনি একশো পার্সেন্ট ধরা খাবেন। তো আমার তেইশ হাজার আটশো টাকা গেছে, এটা আমার সমস্যা না, কারণ আমরা অনলাইন থেকে টাকা ইনকাম করি। যারা ইনকাম করে তারা খরচও করে, তারা ধরাও খায়, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনারা যারা এইসব বিজ্ঞাপন দেখে কার্ড নিতে চাচ্ছেন তারা একশোতে একশো পার্সেন্ট ধরা খাবেন। একশো পনেরো টাকায় কখনো কেউ ডলার দিতে পারবে না, একশো বারো টাকায় ডলার কেউ দিতে পারবে না। এইসব যে বিজ্ঞাপনগুলো আছে এগুলি প্রত্যেকটাই ভুয়া, প্রত্যেকটাই বাটপারি। এইসব বিজ্ঞাপনে কমেন্টগুলোও দেখবেন সবগুলি পজিটিভ কমেন্ট, তারাই বিশটা পঁচিশটা আইডি খুলে কমেন্টগুলি করে। এইসব কমেন্ট দেখে যদি আপনি ক্লিক করেন বা তাদের সাথে যোগাযোগ করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রতারণার শিকার হবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সবাই যেন সতর্ক থাকেন। এইসব বিজ্ঞাপন থেকে আপনি কখনো কার্ডও নিতে পারবেন না, কখনো ডলারও নিতে পারবেন না। আপনি যদি একবার টাকা দেন তারপরে বলবে আপনার টাকা আটকে গেছে, হোল্ড হয়ে গেছে, এর চেয়ে বেশি দিলে আপনি নিতে পারবেন, অন্য প্যাকেজ নিতে পারবেন। আপনি আগের টাকার মায়ায় বারবার বারবার টাকা দিতে থাকবেন। তো এইসব প্রতারকের কাছ থেকে দূরে থাকবেন। আর এই ভিডিও দেখে যদি আসলে কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেষ করার আগে আরেকটা রিকোয়েস্ট করছি সবার কাছে, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন, সবাই সবাই শেয়ার করে দিন, তাহলে অনেক মানুষই প্রতারণার হাত থেকে বাঁচবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রেজাউল করিম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।